তো গাইস, যাকে ফোন করেছিলাম সে এখন আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। হাই তাই আর ঘুমাইতে করছে। তো গাইস, আমরা এই মুহূর্তে স্কুলে চলে এসেছি। আর স্কুল এখনও কেউ আসেনি, স্যার ম্যামরা আসেনি, তার কারণ এখন টাইম হয়নি। এখন বাজে 7টা। আর আমরা ঘুরতে এলাম, দেখলাম যে যখন এসেছি হেঁটে হেঁটে তখন একটু ঢুকে নিই, ঘুরে নিই। তো এখানে খেলার জন্য কিছু মানে এখন খেলা চলছে স্কুলে, যে খেলাটা হয়, ঠিক আছে। তো সে খেলার জন্য স্কুলে এখন আমরা দেখলাম যে কি কি হয়েছে, ঠিক আছে, কি কি খেলা হচ্ছে এখন। আর যেগুলো হয় সেগুলোই হবে নিয়মিত। তো এখানে হাই জাম্প লং জাম্পের জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা তোমরা দেখতে পারো, এখানে দাগ টানা আছে। আর ওখানে আছে শর্ট পাটের জায়গা, ওই দেখো, হ্যাঁ কই কই এদিকে এদিকে, হ্যাঁ এখানে এখানে শর্ট পাটের জায়গাটা। হ্যাঁ, এগুলো হচ্ছে সেই পুরোনো দিনের খাওয়ার জায়গা, খাবার রান্না হতো এখানে, এখানে খাবার খাবার জন্য লাইন দিতাম, ঠিক আছে। আর তোমাদেরকে দেখাচ্ছি ক্লাসরুম, ক্লাসরুমটা তো দেখতে পাবো না, গেট অবধি যেতে পারবো, ঠিক আছে। প্রত্যেক দিন আসি না যদিও, মানে প্রতিদিন কি এখন তো আসি না, আমাদের এখন অন্য স্কুল, তো আমরা এখন এই স্কুলে আসতে পারি না। তো স্যার এরকম বলেছে যে যখন মন হবে তখন আসবি, আর স্কুলে আসবি তোরা, ঠিক আছে, ভুলে যাস না। তো তার জন্য তো তোমাদেরকে দেখাচ্ছি। স্কুলে আমরা যাওয়ার পর অনেকটাই পরিবর্তন হয়েছে, যেমন ওই সাইডের জিনিসগুলো বানানো হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি পুরোপুরিভাবে। দেখতে পারো এখানে কত সুন্দর কলগুলো করে দিয়েছে। কলে আমাদের এই কলগুলো ছিল, কিন্তু এই কলগুলা এই সিস্টেমটা ছিল না কলে। তোমরা যেমন তোমরা দেখতে পাচ্ছ এরকম কল ছিল না, তার সঙ্গে এরকম সিস্টেম ছিল না। এইটা যে টাইলসটা বসানো হয়েছে এইটা ছিলই না, ঠিক আছে। এই কুয়োটা ছিল আধা, মানে নিচে অবধি ছিল, এইখানে অবধি। তো এই কুয়োটাকেও ভালো করে বানানো হয়েছে, আর তার সঙ্গে এখানে লোহা দিয়ে আড় দিয়ে দিয়েছে। আর এগুলো হয়তো কিছু ফুল গাছ টুল গাছ লাগাবার জন্য করেছে। বাকি এখানে এরকম ছিল না, এখানে কাঁচা ছিল। আর ওদিকে ওয়াশরুম আছে, ঠিক আছে। তার পাশাপাশি এগুলো ছিল না, এগুলোও করা হয়েছে। স্কুলে অনেকটা চেঞ্জ এসছে। তো পুরো স্কুলটা ঘুরি একটু সকালবেলা আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে রুটিন, খাওয়া দাওয়ার রুটিন, ঠিক আছে।
এই জিনিসটাও ছিল না, এই যে এত বড় আম গাছটা দেখতে পাচ্ছ, এই আম গাছটা ছিল, কিন্তু এই যে পাকা জিনিসটা বানানো হয়েছে এই জিনিসটা ছিল না। হ্যাঁ, এই গাছটা কাটা হয়েছে কিছু প্রবলেমের জন্য, এই গাছের জন্য, এই গাছটার জন্য, এখানে উপরে ছাদের জন্য, তার জন্য এই গাছটা কাটা হয়েছে। কাঁঠাল গাছ ছিল এখানে। আর এখানে প্রত্যেকটা রুমে পড়েছি, শুধু ওই সাইডের রুমগুলো বাদ দিয়ে, পিছনের যে একদম পিছনের রুমগুলো সেগুলো বাদ দিয়ে আমরা সব রুমে মানে এক একটা ক্লাস আমরা পার করেছি। তো এখানটাও ঠিক করা হয়েছে, এখানটা ছিল না, এরকম ভালো জায়গা ছিল না, মানে পাকা করা ছিল না, ভাঙা ভাঙা ছিল, তো এটাও ঠিক করা হয়েছে। অনেকটাই পরিবর্তন এসেছে স্কুলে। বাকি এই গাছটা তো লাগিয়ে গিয়েছিলাম, এই গাছটাতে গোবর সার দিয়েছিলাম, ঠিক আছে, স্যার এনে দিয়েছিল, তো এই গাছটাকে লাগিয়েছিলাম। এখন গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু এই গাছটা অনেক বড় হয়ে গেলে এই গাছটাকে ছোটোই দেখেছিলাম, মানে বলতে গেলে এই গাছটা মনে নেই যে এই গাছটা ছিল, কিন্তু এই গাছটা এখন বড় হয়ে গেছে। বাকি ও গাছগুলো দেখেছিলাম। তো এই হচ্ছে স্কুল। আর এই গাছটাতে অনেক যত্ন করা হয়েছে, এটাতে যত্ন করা হয়েছে। তো দুটোর মধ্যে ওটা বেড়েছে, এটা এখনও বাড়েনি, ঠিক আছে। আর ইনি হচ্ছেন সে যে এই স্কুলের জমিটা দিয়েছিলেন, ঠিক আছে। বাকি কল আছে এখানে, আর ওখানে আছে বসে খাবার জন্য। আর ওদিকে কিছু ক্লাস ট্লাস কিছু বানাবার কাজ চলছিল, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের স্কুল। আর কুয়াশার জন্য দেখতে পাচ্ছ না। আর ঠিক এই জায়গাটা দেখো, এটা হচ্ছে টাঙ্কি, ঠিক আছে, এটা হচ্ছে স্কুল। আর এখানে খোখো সরি খোখো না, শর্ট পাটের জন্য এখানে গোল করা হয়েছে, আর এখানে শর্ট পাটে করা হচ্ছে। স্কুলটাতে অনেকটাই পরিবর্তন এসেছে আমরা যাওয়ার পর, ঠিক আছে। এবার জানি না পড়াশোনার দিকে কি পরিবর্তন এসেছে, কিন্তু স্কুলটাতে অনেকটাই ভালো হয়েছে। শুধু একটা জিনিস ভালো নেই, মানে এখানে যে প্রাচীর দেওয়া থাকে সেই প্রাচীরটা দেওয়া নেই, ঠিক আছে, মানে বাউন্ডারিটা দেওয়া নেই। বাকি সব কিছু ঠিক হয়ে গেছে। তো ভালো লাগছে স্কুলটাকে দেখে। এবারে যখন স্কুল চলবে, স্যাররা আসবে, তখন একদিন আসতে হবে আর স্কুলটাতে ঘুরতে হবে, ঠিক আছে। বাকি হ্যাঁ, আর একটা জিনিস যেটা দেখাতে ভুলে গেলাম, আমাদের স্কুলের লাস্ট ক্লাস এটা ছিল। এখানে আমাদের লাস্ট হয়েছিল পড়া 10 ক্লাসের। 10 ক্লাসের এখানে আমরা পড়াশোনা করেছি, ঠিক আছে। তার আগে এটা ছিল মনে হয় 6 7, ঠিক আছে। আর ওটা ছিল 5 ক্লাস, আর এটা 6 ক্লাস 7 ক্লাস, 7 8 ক্লাস তো হয়নি কেন কি লকডাউন ছিল। আর বাকি উপরেও ক্লাস আছে, তো উপরে তো যেতে পারবো না কেন কি এখানে পারমিশন নেই, এখানে পারমিশন কাটাতে হবে। তো পারমিশন কাটাবার জন্য যেটা দরকার সেটা আমাদের কাছে নেই, ঠিক আছে। তো ভাবলাম যখন এসেছি তখন একটা স্কুলটা ঘুরে নিই। তো এটা ছিল আজকের ব্লগ, ঠিক আছে। এবারে বাড়ি যাবো, এখনও কুয়াশা কাটেনি, তোমরা দেখতে পারো।
মানে কেটেছে বলতে গেলে একদম হালকা কেটেছে, এখন পুরোপুরি কাটেনি। তো যাই হোক, এটা হচ্ছে আজকের ব্লগ। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করো, এবং এখনও যারা সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে দাও। আর আরেকবার দেখা হবে তোমাদেরকে নতুন ব্লগে আর নতুন কিছু নিয়ে।